বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব সাদ্দাতে বেহেশতের কাহিনী সম্পর্কে। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হযরত হুদ আলাইহিস সালামের আমলে সাদ্দাত নামে একজন অতি পরাক্রমশালী ও ঐশ্বর্যশালী মহারাজা ছিল। আল্লাহর হুকুমে হযরত হুদ আলাইহিস সালাম তার নিকট ইসলামের দাওয়াত পেশ করেন এবং দাওয়াত গ্রহণ করলে আখেরাতে বেহেশত, অন্যথায় দোজখে যাওয়া অবধারিত বলে জানান। সাদ্দাত তার নিকট বেহেশত ও দোজখের বিস্তারিত বিবরণ জানতে চাইলে হযরত হুদ আলাইহিস সালাম তাকে বিস্তারিত বিবরণ জানান। সাদ্দাত তাকে বলল, তোমার আল্লাহ বেহেশতের আমার প্রয়োজন নেই। বেহেশতের যে নিয়ামত সুখ শান্তির বিবরণ তুমি দিলে, অমন বেহেশত আমি নিজেই পৃথিবীতে বানিয়ে নেব, তুমি দেখে নিও। হযরত হুদ আলাইহিস সালাম তাকে হুঁশিয়ার করে দিলেন যে আল্লাহ পরকালে যে বেহেশত তৈরি করে রেখেছেন, তোমার বানানো বেহেশত তার ধারে কাছেও যেতে পারবে না। অধিকাংশ তুমি আল্লাহর সাথে পাল্লা দেওয়ার জন্য অভিশপ্ত হবে। কিন্তু সাদ্দাত তার কোনো হুঁশিয়ারি তোয়াক্কা করল না। সে সত্যি সত্যি দুনিয়ার উপর একটি সর্বসুখময় বেহেশত নির্মাণের পরিকল্পনা করল। তার ভাগ্নে জোহাক তাজি তখন পৃথিবীর অপর প্রান্তে এক বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল। অধিকাংশ পারস্যের সম্রাট জামশেদের সাম্রাজ্য দখল করে সে প্রায় অর্ধেক দুনিয়ার প্রবল প্রতাপশালী সম্রাটে পরিণত হয়েছিল। মহারাজা সাদ্দাত সম্রাট জোহাক তাজিকে চিঠি লিখে তার বেহেশত নির্মাণের পরিকল্পনা জানালো। তারপর তাকে লিখল যে তোমার রাজ্যে যত স্বর্ণরৌপ্য হীরা জহরত ও মণিমুক্তা আছে তা সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দাও, আর মিক্স আম্বর প্রভৃতি সুগন্ধি দ্রব্য যা আছে তাও পাঠিয়ে দাও। অন্যান্য অনুগত রাজা মহারাজাদের নিকটও সে একইভাবে চিঠি লিখল এবং বেহেশত নির্মাণের পরিকল্পনা জানিয়ে সবাইকে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী পাঠানোর আদেশ জারি করল। পৃথিবীর সকল অঞ্চলের অনুগত রাজা মহারাজারা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করল। এবার বেহেশতের স্থান নির্বাচনের পালা। বেহেশত নির্বাচনের উপযুক্ত স্থান খুঁজে বের করার জন্য সাদ্দাত বহু সংখ্যক সরকারি কর্মচারী নিয়োগ করল। অবশেষে ইয়েমেনের একটি শস্য শ্যামল অঞ্চলে প্রায় 140 বর্গমাইল এলাকায় একটি জায়গা নির্বাচন করা হলো। বেহেশত নির্মাণের জন্য নির্মাণ সামগ্রী ছাড়াও বিভিন্ন দেশ থেকে বাছাই করা দক্ষ মিস্ত্রি আনা হলো। প্রায় 3000 সুদক্ষ কারিগরকে বেহেশত নির্মাণের কাজে নিয়োগ করা হলো। নির্মাণ কাজ শুরু হয়ে গেলে সাদ্দাত তার অধীনস্থ প্রজাদের জানিয়ে দিল যে কারো নিকট কোনো সোনা রূপা থাকলে সে যেন তা গোপন না করে।
এবং অবিলম্বে রাজদরবারে পাঠিয়ে দেয়। এ ব্যাপারে তল্লাশি চালানোর জন্য হাজার হাজার কর্মচারী নিয়োগ করা হলো। এই কর্মচারীরা কারো কাছে এক কণা পরিমাণ সোনা বা রূপা পেলে তাও কেড়ে নিয়ে আসতো। একবার এক বিধবা শিশু মেয়ের কাছে 4 আনা পরিমাণ রূপার গহনা পেয়ে তাও তারা কেড়ে নিয়ে আসলো। মেয়েটি মাটিতে পড়ে কেঁদে গড়াগড়ি দিতে লাগলো। তা দেখে বিধবা আল্লাহর নিকট ফরিয়াদ জানালো যে, হে আল্লাহ, এই অত্যাচারী রাজাকে তুমি তার বেহেশত ভোগ করার সুযোগ দিও না। দুঃখিনী মজলুম বৃদ্ধার এই দোয়া সম্ভবত আল্লাহ কবুল করে গেছিল। ওদিকে মহারাজা সাদ্দাতের বেহেশত নির্মাণের কাজ ধুমধামের সাথে চলতে লাগলো। বিশাল ভূখণ্ডের চারিদিকে 40 গজ জমি খনন করে মাটি ফেলে দিয়ে মর্মর পাথর দিয়ে বেহেশতের ভিত্তি নির্মাণ করা হলো। তার উপর সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত হলো প্রাচীর। প্রাচীরের উপর জমরুদ পাথরের ভীম ও বর্গারের উপর লাল বর্ণের মূল্যবান আলমাস পাথরের ঢালাই করে প্রাসাদের ছাদ তৈরি হলো। মূল প্রাসাদের ভিতরে সোনা ও রূপার কারুকার্য খচিত ইট দিয়ে বহু সংখ্যক ছোট ছোট দালান তৈরি করা হলো। সেই বেহেশতের মাঝে মাঝে তৈরি করা হয়েছিল সোনা ও রূপার গাছগাছালি এবং সোনার খাট, তীর বাঁধা পুরস্করিণী নহরসমূহ। আর তার কোনটি দুধ, কোনটি মধু, কোনটি শরব দ্বারা ভর্তি করা হয়েছিল। বেহেশতের মাটিতে পরিবর্তে শোভা পেয়েছিল সুবাসিত মেশক ও আম্বার এবং মূল্যবান পাথর দ্বারা তার মেঝে নির্মিত হয়েছিল। বেহেশতের প্রাঙ্গণ মণিমুক্তা দ্বারা ঢালাই করা হয়েছিল। বর্ণিত আছে যে এই বেহেশত নির্মাণ করতে প্রতিদিন অন্তত 40,000 গাধার বোঝা পরিমাণ সোনা রূপা নিঃশেষ হয়ে যেত। এইভাবে একাধারে 300 বছর ধরে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এরপর কারিগর সাদ্দাতকে জানালো যে বেহেশত নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। সাদ্দাত খুশি হয়ে আদেশ দিল যে এবার রাজ্যের সকল সুন্দর সুন্দর যুবক যুবতী ও বালক বালিকাকে বেহেশতে এনে জড়ো করা হোক। নির্দেশ যথাযথভাবে পালন হলো। অবশেষে একদিন সাদ্দাত সপরিবারে নিজের বেহেশতের অভিমুখে রওনা হলো। তার অসংখ্য লোক লস্কর বেহেশতের সম্মুখ প্রান্তরে তাকে অভিবাদন জানালো। সাদ্দাত অভিবাদন গ্রহণ করে বেহেশতের প্রধান দরজার কাছে গিয়ে উপনীত হলো। দেখলো একজন অপরিচিত লোক বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে। সে তাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? লোকটি বলল, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। সাদ্দাত বলল, তুমি এখন এখানে কি উদ্দেশ্যে এসেছো? আজরাইল বললেন, আমার প্রতি নির্দেশ এসেছে যে তোমার জান কবজ করার। সাদ্দাত বলল, আমাকে একটু সময় দাও।
আমি আমার তৈরি পরম স্বাদের বেহেশতে একবার প্রবেশ করে ও এক নজর দেখে আসি। আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, তোমাকে এক মুহূর্ত সময় দানের অনুমতি নেই। সাদ্দাদ বলল, তাহলে আমাকে অন্তত ঘোড়া থেকে নামতে দাও। আজরাইল আলাইহিস সালাম বললেন, না, তুমি যে অবস্থায় আছো এই অবস্থায় তোমার জান কবজ করা হবে। সাদ্দাদ ঘোড়া থেকে এক পা নামিয়ে দিল, কিন্তু তা বেহেশতের চৌকাঠ স্পর্শ করতে পারল না। এই অবস্থায় তার মৃত্যু ঘটল। তার বেহেশতের আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতিমধ্যে আল্লাহ নির্দেশ দিয়েছেন জিবরাইল আলাইহিস সালামকে এক প্রচণ্ড আওয়াজের মাধ্যমে সাদ্দাতের বেহেশত ও লোক লস্কর সব ধ্বংস করে দিলেন। এভাবে সাদ্দাতের রাজত্ব চিরকালে নিশ্চিহ্ন হয়ে গেল। বর্ণিত আছে যে হযরত মুয়াবিয়ার রাজত্বকালে আব্দুল্লাহ বিন কালাব নামক এক ব্যক্তি ইয়ামেনের একটি জায়গায় একটি মূল্যবান পাথর পেয়ে তা হযরত মুয়াবিয়ার নিকট উপস্থিত করেন। সেখানে তখন কাব বিন আহবার নামক এক সাহাবী উপস্থিত ছিলেন। তিনি উক্ত মূল্যবান রত্ন দেখে বললেন, এটি নিশ্চয় সাদ্দাদ নির্মিত বেহেশতের ধ্বংসাবশেষ। কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আমার উম্মতের মধ্যে আব্দুল্লাহ নামক এক ব্যক্তি সাদ্দাতের বেহেশতের স্থানে গিয়ে কিছু নিদর্শন দেখতে পাবে।